লেগেছে রে, লেগেছে। হত্যা করে আন্দোলন ভয় দেখিয়ে আন্দোলন লড়াইয়ে জিতবে কারা? অ্যাকশন, অ্যাকশন, অভিযানের অ্যাকশন।
করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং দাবি দাওয়া মেনে নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে ক্লাসে ফেরার সুযোগ।
প্রথমে হলো আমাদের একটা আবাসিক একটা হল করা, আরেকটা হলো যে যেহেতু হল করতে একটু সময় লাগবে, তার জন্য যারা এখন মানে অনাবাসিক এখন আছে অন্যান্য জায়গায় তাদেরকে একটা হল ভাতা দেওয়া, এইটা হলো মুখ্য বিষয়। আর আমাদের একটা ক্যাম্পাস একটা জায়গা নিয়েছিল কেরানীগঞ্জে, সেখানে এখন পর্যন্ত মানে কোনো অনুমোদন এবং বা কোনো কার্যক্রম শুরু হয়নি, সেটার জন্য আজকে আসা। এই তিনটা দাবি ছিল মুখ্য দাবি আজকে। প্রথমত আজকে এই দাবিতে আমরা এই রাজপথে আমরা দাবিটা আজকে পূরণ করে ছাড়বো, কারণ যেহেতু গতকাল এসেছিলাম আমাদের সকল ভাই বোনকে এবং শিক্ষকদেরকে হেনস্থা করা হয়েছে এবং তাদের রক্ত ঝরিয়ে নেওয়া হয়েছে, তাই এই রক্ত ঝরা রাজপথ থেকে আমরা সব দাবি পূরণ করে ছাড়বো। এই জন্য যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণই আমরা রাজপথে থাকবো। তাই আমরা অন্য কোনো আমাদের পরিকল্পনা নিচ্ছি না, আমরা এই রাজপথ ছেড়ে যাবো না, এই রাজপথই আমাদের সব কিছু।
রক্তক্ষরণ হয়েছে।